আজ দুপুরে ইচ্ছে করলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে, তাই ঘরেই বানিয়ে ফেললাম একদম বাঙালিদের স্টাইলে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো কি বলবো, চাইনিজ। তো চলো খাওয়া যাক।
আজ হচ্ছে একদম সিম্পল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। অনেক দিন ধরে আমার খুব খেতে ইচ্ছা করছিল এরকম বাসমতি চালের ভাত দিয়ে ফ্রাইড রাইস। এরকম লম্বা লম্বা চাল, দারুণ লাগে কিন্তু খেতে, কিন্তু মানে হয়ে উঠছিল না। তা আজকে বললাম না করি। অয়ন মাঝখানে বলছিল রেস্টুরেন্ট থেকে আনা, বললাম না রেস্টুরেন্ট থেকে আনিও না, একদম বাজে টেস্ট হবে, ঘরেই করবো। ভালো লাগছে দুটো একসাথে, একদম বাঙালিদের হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইসটা বেশিরভাগ আমি ইয়ে দিয়ে করেছি, ঘি দিয়েছি আর অল্প একটু বাদাম তেল, কোল্ড প্রেস যে তেল সেটাই দিয়েছি। আর আমি না একদম কর্নফ্লাওয়ার মানে নাম মাত্র দিয়েছি। এই যে চিকেন, বাইরে থেকে এক প্লেট চিকেন মাত্র 6টা পিস থাকে, তার মধ্যে চিকেন থাকে কিনা আমি জানি না, শুধু কর্নফ্লাওয়ার ভর্তি থাকে। সে তুমি যত বড় দোকান থেকেই আনো না কেন, আমাদের ব্যাঙ্গালোরে সব চোরের দোকান, সব চোর। মুখটা একটু ছাড়লো একদিন বাদে, এরকম খেয়ে মুখটা একটু ছাড়লো। ভালো লাগছে, দারুণ লাগছে। তোমাদের কিন্তু দিনের পর দিন আমি দেখছি কমেন্ট খুব কম করছো গো, কেন গো কমেন্ট করো? শুধু লাইক দিচ্ছ চলে যাচ্ছ, একটু কমেন্টও করো, কিছু লেখো। আমি রোজ তোমাদের সাথে গল্প করি, গল্প বলি। আমার চ্যানেলটা একটু অন্যরকম, তোমরা এসে আমার সাথে কানেক্ট হলে আমার খুব ভালো লাগবে। আজকে ফ্রাইড রাইসে শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু খাবো না। তোমাদের মধ্যে একজন আমাকে বলেছে দিদি শুকনো লঙ্কাটা তো খেও না, আজকে খাবো না। নিরামিষি তরকারির সাথে না শুকনো লঙ্কাটা খেতে খুব ভালো লাগে, ওই জন্যই খাই।
আমি ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো না বেশ একটু কচকচে খেতে খুব ভালোবাসি চিলি চিকেনে। হ্যাঁ, সেটা ঠিক সেরকমই করেছি। আর ভীষণ কম তেলে করেছি জানো, মানে একটা চিলি চিকেন যতটা কম তেলে করা যায় ততটাই কম তেলে করেছি। 250 চিকেন আনিয়েছিলাম, মানে চিলি চিকেনের জন্য। আমাদের তো একবেলা খাওয়া হয়। দারুণ লাগছে। এদিকে নিয়ে নি চিলি চিকেনটা। তোমরা আমাকে বলেছো দিদি মাঝে মাঝে একটু তোমার মিনি ব্লগ কিছু একটু দিও, তা আমি কিন্তু ব্লগ পোস্ট করছি, মাঝে মাঝে করব, রোজ করতে পারবো না। তো আমি কিন্তু ব্লগ অলরেডি একটা ছোট পোস্ট করেছি, দেখো কিন্তু। কাজু বাদাম দারুণ। আজকে প্রথমের দিকে একটু মন দিয়ে খেয়ে নিলাম, এত খেতে ইচ্ছা করছিল এরকম খাবার। এবার তোমাদের সাথে একটু গল্প করব, আমার সেই ছোটবেলার একটা গল্প করব। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি ওই বটগাছটার গল্প বলেছিলাম, যে বটগাছটার ডালটার উপর দিয়ে আমি লাফ মেরেছিলাম একবার গঙ্গার জলে, ওটা একটা গল্প তো আছেই। আমি বটগাছটার ডাল থেকে যখন গঙ্গার জলে লাফ মেরেছিলাম না, আমার সাথে একটা ঘটনা ঘটেছিল, কিন্তু সেটা আমি আজকে শেয়ার করব না, সেটা আমি নেক্সট দিন শেয়ার করব। আজকে বট গাছটার গল্প বলবো। আমাদের বাড়ির সামনে, প্রত্যেকের বাড়ির সামনে মানে ঘাট আছে, ঠিক আছে? আমাদের বাড়ির সামনেও ঘাট আছে। আমি তখন ক্লাস 6-এ পড়ি। তো মা স্কুল থেকে এসছে, মা এসে মানে একটু রেস্ট নিত, ঘুমোতো। আমিও স্কুল থেকে আসতাম, ক্লাস 5-6 একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যেত।
আমি বাড়িতে এসে আমাদের পাশের একটা বাড়ি আছে, ওই বাড়িতে একটা দিদি থাকতো, আমার থেকে 2-3 বছরের বড়। আমি নাম নেব না কারুর। তো ওই দিদিটা, এই চিলি চিকেন, এই চিলি চিকেন, তো ওই দিদিটা আবার হৈমন্তী শুক্লার কাছে গান শিখতো, ঠিক আছে? তখন ওই দিদিটা ক্লাস 9-10-এ পড়তো, আর আমি পড়তাম তোমার 5-6-এ এরকম। তো আমি স্কুল থেকে এসে ওদের বাড়িতে না কুমির ডাঙা খেলতে যেতাম। ওদের বাড়ির সামনে অনেক বড় জায়গা, জাম গাছ, জামরুল গাছ, আম গাছ, সব বড় বড় গাছও ছিল ওদের বাড়িতে। আর দিদিটা হৈমন্তী শুক্লার কাছে গান শিখতো। তো এবার রোজ বিকালে আমি দিদিটার বাড়িতেই যেতাম, গিয়ে কুমির ডাঙা খেলতাম। আরো আমার আরো কিছু বন্ধু বান্ধব সবাই মিলে, পাড়ার ছেলেরা মেয়েরা মিলে ওদের বাড়িতে খেলতাম। তা সেদিনও গেছি বিকালবেলা, গিয়ে দেখলাম দিদি নেই। ওর মানে জেঠিমা দিদিকে নিয়ে ওই ওনার কাছে গান শেখাতে নিয়ে গেছে। কলকাতা যেত, অনেক দূরে যেত। তা আমি তো অত ডেট টেট জানতাম না। তো আমি গিয়ে দেখেছি ওদের গেটে তালা দেওয়া। আমি মাকে বলে গেছি, মা খেলতে যাচ্ছি আমি পাশের বাড়িতে। আর মা জানতো যে আমি ওদের বাড়িতেই যেতাম কুমির ডাঙা খেলতে। তো ঠিক আছে যা। গিয়ে দেখছি ওর নেই। আর ওই দিন কেউ খেলতেও আসেনি, কারণ ওরা জানতো যে ওই দিদির কবে কবে ডেট। আমিই গেছি। আমি বললাম, এখন আবার বাড়িতে যাবো, দিদি তো নেই, বাড়িতে যাবো, বাড়িতে গেলে না মা পড়তে বসিয়ে দেবে, ওই পড়তে বসে যাও, পড়ো তাহলে কিছু। বিকেল বেলা মোটেই পড়বো না। আর আমি বাড়িতে ফিরে আসছি খুব তাড়াতাড়ি, স্কুল তো তখন তাড়াতাড়ি ছুটি হয়ে যেত। তখন কটা বাজে, 4:30 কি 4:45। মা একটু ঘুমোচ্ছে। বলছি বাড়িতে যাবো না, যাই গঙ্গার পাড় দিয়ে ঘুরে আসি, একা একা, একদম একা। আমার আবার গঙ্গার ঘাটে যাওয়া কিন্তু একদম বারণ ছিল, ঠিক আছে, সাঁতার জানি না, গঙ্গার ঘাটে যাবে না। তাও গেছি, মানে কেউ জানতে পারবে না, মা তো জানতেই পারবে না। আর ওই সময় না মানে গরমকাল, ওই সময়টা মানে অত লোকও বাইরে ঘুরঘুর করছে না ওই সময়টা পার্টিকুলার। গরমকালে সন্ধ্যে 6টার পর থেকে গঙ্গার পাড়ে সবাই এসে বসে টসে। আমি গঙ্গার ঘাটে গিয়ে চিন্তা করছি ঘাটে যাব কি যাব না, কারণ বাড়ি থেকে বারণ আছে। তো এরকম ভাবতে ভাবতে না গঙ্গার পাড়ে এরকম এরকম সাইডে তাকিয়েছি, দেখছি একটা বিশাল বড় বটগাছ। মানে ওই বটগাছটা কিন্তু এমনি সবসময়তেই মানে এমন না যে ওটা আমি সেদিনই দেখলাম, কিন্তু ওই বটগাছটাতে কেউ যেত না, কারণ বটগাছটা না একটা, এখন যেরকম গঙ্গার ঘাটগুলো খুব সুন্দর করে বাঁধিয়ে দেওয়া আছে, তখন কিন্তু গঙ্গার ঘাট এরকম মোটেই ছিল না। লাল লাল মাটির মানে ইটের হচ্ছে তোমার ঘাটলা, আর সাইডে দূরে বটগাছটা। এখন তো বটগাছটা বাঁধিয়ে ঠাদিয়ে দিয়ে সবাই দেখলাম, এবার যখন গেছিলাম দেখলাম সবাই ওখানে পুজোও করছে। তো যাই হোক, সেই সময় এরকম ছিল না। তো ওই বটগাছটা আমি যবে থেকে ওখানে গেছি তবে থেকেই শুনছি ওই বটগাছটা নাকি 100-200 বছর আগের বটগাছ, কত আগের কেউ জানে না। আর প্রচুর ঝুড়ি, প্রচুর ঝুড়ি মানে নেমে এসছে বটগাছটার। ওই বটগাছটার আশেপাশে কোনো বাচ্চারাও খেলতো না। রাস্তার ধারে অনেক বাচ্চারা দেখবে এমনি থাকে, রাস্তার ধারেই ওরা খেলে। ইভেন ওরা মন্দিরে গিয়ে অনেক সময় ফল প্রসাদও চুরি করতো, কিন্তু ওরাও কখনো ওই বটগাছটার ধারে যেত না। আমিও তো কিছু জানতাম না। আমি বটগাছটার কাছে গেছি, আর তখন তো কেউ নেই, গঙ্গার পাড় পুরো ফাঁকা, আমি একা গেছি। আমার খুব এক্সপ্লোর করতে ইচ্ছে হয়েছে বটগাছটা। আর যেহেতু বটগাছটার কাছে আমি কোনোদিনই যাইনি, কেউ যায় না, তাই একটু ঘুরে আসি, একটু দেখে আসি বটগাছটা, নাই কাজ খই ভাজ। তো বটগাছটার সামনে গিয়ে দেখলাম বটগাছটার ভিতরটা না পুরো ফাঁপা ছিল, পুরো ফাঁপা, মানে তুমি ভিতরে যদি ঢুকে যাও ওটা একটা ঘরের মতন। তো আমি কি করেছি, ওই বটগাছটার ভিতরেও ঢুকেছি ফাঁপা জায়গাটাতে। আর বটগাছটার একটা ডাল, মোটা ডাল মানে গঙ্গার দিকে এগিয়ে গেছে। তো ওই ডালটার উপর বসেও আমি একটু সাইকেলিং খেলা খেলেছি। আর ওই বটগাছটার কোটরটার মধ্যে ঢুকে গেছি, ঢুকে গিয়ে না চুপ করে বসে আছি। বসে বসে চারপাশে যে লোক যাচ্ছে রাস্তা দিয়ে, তাদের কি হাব ভাব ভঙ্গিমা, আমি ওখানে বসে বসে ওগুলো দেখছি। এই ফ্রাইড রাইস নেবো না, ঠিক আছে না, আমি ফ্রাইড রাইস নিইনি। চিকেনের বাটি দেখো পুরো ফাঁকা, চিকেনটাও নিয়ে নিলাম। তো ওই বটগাছটাতে তোমার আমি ভিতরে ঢুকে গিয়ে ওরকম দেখছি, তো আমার খুব ভালো লেগেছে। সেদিন আমি বাড়িও চলে এসেছি ঘুরে টুরে, তো আমার হেভি মজা লেগেছে। পরের দিন আমি স্কুলে গিয়ে আমার ওই যে বান্ধবী, যে বান্ধবীর সাথে আমি বাড়ি ফিরতাম, আগের দিন অয়নের বাড়ির সামনে বললাম না যে বান্ধবীর সাথে গিয়ে যেতাম অয়নের বাড়ির সামনে দিয়ে, তো সেই বান্ধবী আমাদের বাড়িতে রোজ বিকালবেলা ও যখনই সময় পেতো আসতো। ও আবার আমাদের স্কুলে ফার্স্ট গার্ল ছিল, ঠিক আছে, ও আমাকে খুব ভালোবাসতো। তো ও এসছে, ওকে নিয়ে ওই বটগাছটাতে গেছি পরের দিন। এরম করে আমি 3 দিন মোট কথা ওই বটগাছটাতে গেছি। মানে মানে আমাকে বলতে পারো রোজ যখন আমি স্কুল থেকে ফিরতাম আমাকে ওই বটগাছটা টানতো যে তুই আমার কাছে আয়, আমার কাছে খেল। ইভেন আমি সেকেন্ড ডেতে গিয়ে বটগাছটাকে জড়িয়ে ধরেছি, কি ভালোবাসছি বটগাছটাকে। আবার বটগাছটাকে এটাও বলছি তুমি আজকের থেকে আমার বন্ধু, কারণ আমি তো খুব একটা কারোর সাথে মিশতাম না, বন্ধু বান্ধব অত ছিল না।
তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, তোমার কাছেও কেউ আসে না, আমার কাছেও কেউ আসে না, আমার দুই বন্ধু। কোনো কারণে আমাদের পাড়ার একজন মাসি আছে, আমার মায়ের বান্ধবী, আমার মায়ের ছোটবেলায় একসাথে ওরা পড়াশোনা করেছে, আবার ওখানে মাসির বাড়িও রয়েছে। তা আমরা মাসিকে গীতা মাসি গীতা মাসি বলতাম। তো গীতা মাসিও আমাকে হুট করে দেখতে পেয়েছে, এমন ভাবে দেখেছে আমি তখন বটগাছের কোটরের ওই ভিতরটাতে ঢুকে বসে আছি চুপ করে, চারপাশটা আমি দেখছি, সবাইকে দেখছি, আমি গীতা মাসিকে কিন্তু দেখতেও পাইনি। গীতা মাসি আমাকে দেখে কিছুই বলেনি, চুপচাপ আমাদের বাড়িতে এসছে। বাড়িতে এসে আমার মাকে বলেছে। এবার যখন এসছে গীতা মাসি, তখন আমিও বাড়িতে চলে এসেছি। সন্ধ্যাবেলা আমাদের মাস্টার, মানে আমার মাস্টারমশাই আমাকে পড়াতেও এসছে বাড়িতে। আমাকে যে মাস্টারমশাই বাড়িতে পড়াতে আসতো তখন ছোটবেলায়, সে এসছে পড়াতে, তো সে আমাকে পড়াচ্ছে। আমি শুনতে পাচ্ছি সামনের ঘরে গীতা মাসি আমাকে নিয়ে কোনো কথা বলছে, মানে ওই মাসি আমাকে নিয়ে মায়ের সাথে কোনো আলোচনা করছে। মাসি বলছে, জানিস অনিতা, আমার মাকে বলছে, আজ আমি হার্ট ফেল হয়ে যাচ্ছিলাম গঙ্গার পাড়ে, ভাবলাম আমি কি না কি দেখছি, পরে বুঝলাম ওটা তোর মেয়ে ওই বটগাছের ভিতর ঢুকে দাঁড়িয়েছিল, ভিতর ঢুকে বসেছিল 4টের সময়। গীতা মাসি যেদিনকে আমাকে দেখেছে সেদিনকে শনিবার ছিল, শনিবার আমাদের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়, তো 4টের সময় চলে গেছি বটগাছে। আর সেদিনকে ওই বান্ধবীও আসেনি। তার একদিন আবার ওকেও উঠিয়েছি ডালের উপর উঠিয়ে সাইকেলিং সাইকেলিং খেলেছি, কোটরের মধ্যে ঢুকেছি। ও তো কিছুতেই বসবে না, ও বলছে চল এখান থেকে, এই বটগাছটা ভালো না, কেউ আসে না এই বটগাছটার সামনে, তুই কেন এসছিস কেন এসছিস। ও আর থার্ড ডে আসেইনি আমার বাড়িতে, ও বলছে গেলেই মৌমি আমাকে ওই বটগাছটাতে নিয়ে যাবে। তা মাসি মাকে বলছে, জানিস ওই বটগাছটার কোটরের মধ্যে তোর মেয়েকে দেখলাম বসেছিল, কি করছিল জানি না, খেলছিল। মা বলছে এটা কি হয়েছে? বলছে তুই জানিস না ওই বটগাছে কেউ যায় না, আমরা কোনোদিন যাইনি। মাসি বলছে এত বছর বিয়ে করে এসেছি, আমার ছেলে মেয়েরা চাকরি পেয়ে গেছে, কোনোদিন ওই বটগাছের ধারে যায়নি, বুঝলি, কেউ যায় না ওখানে। বাচ্চারা যে রাস্তায় রাস্তায় যে বাচ্চারা খেলে ওরাও যায় না ওই বটগাছটার ওখানে। তোর মেয়েকে দেখলাম ওই বটগাছের ভিতরে ঢুকে কোটোর মধ্যে চুপ করে বসে আছে। মা বলছে তাই নাকি? মাসি বলছে হ্যাঁ। বলছে দাঁড়া আমি ওকে ডাকি। আর আমার মাস্টারমশাইও শুনছে, সেও তো ভিতর ঘরে বসে দুজনে মিলে চুপ করে শুনছি আমার নামে কি বলছে। মা বলছে মামুন এক্ষুনি বাইরের ঘরে আয়, এক্ষুনি বাইরের ঘরে আয়।
গেছি, তুই তুই বটগাছের ওখানে গেছিস? বলছি হ্যাঁ। আচ্ছা বলেছি না গঙ্গার পাড়ে যাবি না? আমি আমাদের ঘাটলায় যাইনি, বটগাছ তো ঘাটলায় নেই, বটগাছ অনেক আগে। আমি বটগাছে খেলছিলাম। আমার তো আজকে ওই দিদিটা তো বাড়িতে এখন নেই, পরের দিন কিন্তু দিদিটা ছিল, তাও যাইনি ওর বাড়িতে খেলতে, বটগাছে চলে গেছি। হেভি ইন্টারেস্ট পেয়ে গেছি। আমি দূর, আমি ওখানে কুমির ডাঙা খেলবো না রোজ রোজ, আমি বটগাছে উঠে খেলবো, হেভি মজা পাচ্ছি। আমাদের বটগাছটার সামনেই না শেতলা শেতলা ঠাকুরের মন্দিরে, মানে মন্দির ছিল, শেতলা মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির। ওই মন্দিরে খুব ভালো পুজো হয়, বড় পুজো হয়, এখনো পুজো হয়। মাসি বলছে জানিস তোর মেয়েকে ওই শেতলা মাই বাঁচিয়ে দিয়েছে। বলছে আমার তো ওই চোখই পড়তো না ওইদিকে, বটগাছের দিকে আমি তাকাইও না, তোর মেয়েকে দেখতে পেয়েছি, মানে আমাকে মাই মানে তোর মেয়েকে বাঁচিয়েছে। ব্যাস, মা তো শুনেই হাত, মা তো অত জানতো না। মা আমাকে ডেকেছে সামনে কয় এক্ষুনি, আমার মাথায় আজকেই হাত দিয়ে বল যে তুই আর কোনোদিন ওই বটগাছের ওখানে যাবি না। আমি কেন যাবো না, আমার হেভি ভালো লাগছে, আমি যাবো। সে বাড়িতে কান্নাকাটি। তারপর মায়ের মাথায় হাত দিয়ে বললাম যে আর কোনোদিনও বটগাছে যাবো না, আমার কি মন খারাপ হয়ে গেছিল কি বলবো। মা জানতো, মায়ের মাথায় হাত দিয়ে বলছি মানে আর কোনোদিনও যাবো না, আর কোনোদিনও যাইও নি।
ওটা বলো যে কি বলেছিল সেটা তো বলতে হবে।
হুম হুম। বলছে মামন তুই ওই বটগাছ, অয়ন আবার আমাকে মনে করিয়ে দিচ্ছে, মামন তুই ওই বটগাছে যাচ্ছিস, মা পুরো কাঁদছে, বলছে জানিস ওই বটগাছের উপর ব্রহ্মদত্তি থাকে, চিরকাল শুনে এসছে, মানে আমার যে গীতা মাসি সেই বলেছে মাকে, বলছে ওই ওই বটগাছের উপর মামন ব্রহ্মদত্তি থাকে, তুমি কোনোদিন ওই বটগাছে আর যেও না, তোমার ঘেটি মুটকে রেখে দেবে। আমি তো চুপ করে দাঁড়িয়ে আছি, আমি যে কোথায় ব্রহ্মদত্তি, আমি আবার বললাম ব্রহ্মদত্তি কোথায়, আমি দেখলাম না তো, আমি তো বিকেল বেলা যাই, ব্রহ্মদত্তি তো রাত্রির বেলা আসবে। মা বলছে ওরে জানোয়ার মেয়ে, আমার মাথায় হাত দে, দিয়ে এক্ষুনি বল তুই যাবি না, তোর ঘেটি মুটকে রেখে দেবে। কি আর করবো, ব্যাস হয়ে গেল আমার বটগাছে যাওয়া।
ঘটনা ঘটেছে আগে।
কে জানে কি ঘটেছে না ঘটেছে। মোট কথা বটগাছ আমাকে খুব ভালোবাসতো, আমিও বটগাছকে ভালোবাসতাম, সবাই বন্ধ করে দিয়েছে সেই ভালোবাসা, আমি বটগাছে আর যেতে পারতাম না। এবার গিয়ে তো দেখলাম সবাই পুজো করছে,
এখন তো বাঁধানো হয়ে গেছে।
এখন বাদি টাদি দিয়ে কি পুজো করছে, আর আমার বেলায় আমি যখন ছোট ছিলাম না, আমাদের ওখানে এত বটগাছে ওরকম লাল সুতো দিয়ে পুজো টুজো আমরা কোনোদিন এত দেখিনি। ওই কালচারটা খুব একটা তো ছিল না বাঙালিদের মধ্যে, আমি জানি না, আমি মোট কথা দেখিনি। মোট কথা এই ছিল আমার সেই বটগাছের গল্প। আর ওই বটগাছের ডালের উপর দিয়ে একবার আমি গঙ্গায় লাফ মেরেছিলাম, তখন ক্লাস 8-এ পড়ি। সেই গল্প আজকে বলবো না, অন্যদিন বলবো। তাও আমি বলেছিলাম বন্ধুদের, আমার মায়ের মাথায় হাত দিয়ে বলেছি বটগাছের সামনে যাব না। আমার বন্ধুরা আবার বলছে ডালটা তো অনেক দূর অব্দি চলে গেছে, গঙ্গা অব্দি, তোকে তো বটগাছের সামনে যেতে হবে না, তুই তো গঙ্গার ওখানে ডালের উপর লাফ দিয়ে উঠবি আর উঠে এক লাফ মারবি। তো আমি তাই করেছিলাম। তাই তো বটগাছের সামনে তো যেতে মা বারণ করেছে, ডালের ডালটা তো গঙ্গার দিকে, ওখানে তো চললে কিছু হবে না। তো ওই গল্পটা আমি নেক্সট দিন বলবো। আমার প্রচুর গল্প আছে।